হ্যাঁ হ্যাঁ, থাম্বনেলে যেটা দেখেছো সেটা সত্যি। এখন কটা বাজে জানো? এখন 3টে বাজে। আমি এই স্নান টান করে দেখো চুল টুল শুকিয়ে তোমাদের সামনে আপডেট দিতে এলাম, কারণ ওখানে গিয়ে তো আর আপডেট দিতে পারবো না। এই ভিডিওটা যখন ছাড়বো ধরো আমি, তার আগেই দেখবে ওদের পিকনিকের ভিডিও ছেড়ে দিয়েছে, ওখানে আমাকেও দেখতে পাবে। মাঠে পিকনিক হবে এবার, এবার আর ছাদে কারোর উঠোনে হবে না, এবার মাঠে বলে দিয়েছে, বুঝেছো? আর ওদের বাড়ি এখন যেতে দেবে না। আমি তো যাবোই পিকনিকে, যখন যাচ্ছি ওদের বাড়ির আমি যাবোই, আর তোমাদের সামনেও সেটা দেখাবো। অবশ্যই ভিডিওটা যেতে যেতে আমার লেট হবে, এই স্নান টান করে নিয়েছি, বুঝেছো? যেটা ভাবছো সেটাই সত্যি বন্ধুরা। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা এবার মুরগি খাওয়াবে না, ফ্রাইড রাইস খাওয়াবে না, এবার পাঠা ছাগল খাওয়াবে। ছাগল, বুঝেছো? পাঠা ছাগল খাওয়াবে। কেন বলেছে ছাগল বলতে খাসির মাংস, মাটন, মাটন, হ্যাঁ মাটন খাওয়াবে, আর ইলিশ মাছ খাওয়াবে, আমি তো জানি, তাই তোমাদেরকে আপডেট দিয়ে গেলাম। আমাকে কাল নেমন্তন্ন করেছিল, যা হয়েছে হয়েছে, এসো 25শে ডিসেম্বর এসো, এরকম বলেছিল, জানো, নেমন্তন্ন করেছিল। কিন্তু তোমরা ভাবছো সোমা এখনো যায়নি কেন, আর সোমা কি সত্যি যাবে? তোমরা ভাবছো তো, ভাবছো তো মাথা খারাপ। আর যাই, কেউ যদি আমাকে বাড়ি থেকে নিয়েও যায় গাড়িতে করে, আমি তাও যাব না। ওরে বাবা, দুটো ভাত খেয়েছিলাম, আলু সিদ্ধ ভাত, সেটা এখন আমার হজমই হয়নি, সেটা এখনো হজম হয়ে উঠতে পারলো না, বুঝলে? একটা বছর লেগে গেল ওই 25শে ডিসেম্বর আর এই 25শে, আজকে 25শে ডিসেম্বর, একটা বছর লেগে গেল, এখনো হজমই হলো না। কথা শুনতে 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 আমার কান পচে গেল। খাবার টাকা পে করার পরেও খাবার টাকাও দিয়ে দিয়েছি, গেছিলাম তো খালি হাতে নয়, গিফটের টাকা, মানে গিফটের টাকা লেগেছে, নাইটিতে টাকা লেগেছে। এখন ওই নাইটিটা ওই যে ছাগল, মানে ছাগলি পরে, বুঝেছো তো, ওই যে ছাগল যেটা মামা মামা মা করে, ওটাকে রক্ষিতা বলবো না। কেন বলছি বলো তো? ওটা রক্ষিতা হওয়ারও যোগ্য নয়, ওই জন্য ওটার নাম দিয়েছি ছাগল, বুঝেছো? আজকে ছাগলের মাংস হবে, মানে খাসি, মামা মামা করে, বুঝেছো তো? এই মামা নিজের মাকে এত মিষ্টি শোনে না, ওখানে যে কি মধু পেয়েছে মামা, ওই যে রক্ষিতা, বুঝেছো, মামাম করে বেড়ায় সারাক্ষণ। জানি না বাবা, নিজের মা জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, নিজের মায়েরা তো কদর নেই। এরকম যদি সব মায়েদের কদর হতো মাগুলো আজকে, তো যাই হোক, এরকম ধরনের মেয়েগুলোরই মা কদর পায় না, এরকম অসভ্য ছিনাল মহিলাদের মা, মেয়েদের মা, মহিলা বলছি, মেয়েদের মা গুলো, বুঝেছো, কদর পায় না, তাই বলে সবার মারা না। তো যাই হোক, একটা বছর লেগে গেল আমার ওই খাবার এখনো হজম হয়নি। এই গিফট দিলাম, টাকা দিলাম, খাবার টাকা ফেরত দিয়ে দিয়েছি, এখনো হজম, খাওয়ার টাকা শুদ্ধ ফেরত দিয়ে দিয়েছি, এখনো আমার খাবারটা হজম হয়নি। এখনো খোটা শোনায় ওই দামড়া খাসি, মানে মাসিটা, ঠিক আছে, এখনো শুনিয়ে যায়, খেয়ে গেছিস লজ্জা লাগে না, তোদের জন্মের ঠিক নেই, আমার বোনের বাড়িতে এসে খেয়ে গেলি খেয়ে গেলি, এখনো শুনতে হয়। আবার ওর মা বলে খেয়ে গেল, ওর ছেলে বলে, কিন্তু খাওয়ার টাকা দিয়ে দিয়েছি সেটা আর বলে না। জানো, ফোন পে করে দিয়েছি, প্রমাণ সমেত দিয়েছি, এখনো আর বললো না। কিন্তু ওই যে একটা বছর লেগে গেল খাবার হজম করতে, আমার এখনো হজম হয়নি বন্ধুরা। ওই 25শে ডিসেম্বর খেয়েছি, আর এই যে 25শে ডিসেম্বর একটা বছর হয়ে গেল, এখনো খাবার আমার হজম হলো না। হাই কপাল, ভগবান আমাকে নিয়ে নাও, কি এমন চাল যে খাবার এখনো হজম হলো না। আমাদের বাড়িতে যে চালের ভাত খায় সেটা তো ভাই হজম হয়ে যায় একদিনের মধ্যে, কিন্তু এদের বাড়িতে আমি কি এমন ভাতটা খেলাম যে একটা বছর হয়ে গেল এখনো হজম হলো না। বন্ধুরা, এই পাঠার বাড়িতে, বুঝেছো, কি যে খেয়েছি, তাও তো মুরগি খাইয়েছে, ছাগল মানে খাসি খাওয়ায়নি, বুঝেছো? তখন খাসিটা তো ছিল না, না এই ছাগলটা মানে এই ছাগলিটা তো ছিল না, তাই ভেবেছিল না ছাগলি খাওয়াবো না, মুরগিই খাই দিই। যদি ছাগলিটা তখন থাকতো এটাকে কেটে খাই দিত। তো যেটাই হোক, তো তখন ছাগলি খাওয়াইনি, এবার খাওয়াচ্ছে, বুঝেছো? এবার পিকনিক হচ্ছে 25শে ডিসেম্বর, সেটা আবার মাঠে, বাবা রে বাবা। আর দেখিস আবার যারা গেছে, কেউ কেউ দেখলাম অচেনা, দেখিস আবার যারা গেছে তাদের আবার খাবার হজম হবে তো? আমার তো একটা বছর লেগে গেল, এখনো হজম হলো না, খাবার টাকা শুদ্ধ দিয়ে দিলাম, খাওয়ার টাকা শুধু পাঠার ফোন পে করে দিলাম। একটা কথা বন্ধুরা, আমি এখন পাঠাকে বলছি, কিন্তু কেউ কেউ নিজের গায়ে মেখে নিচ্ছে, বললো কথা হাটের মাঝে ঠিক, যার কথা ঠিক তার গায়ে বাজে, বুঝেছো? আমি যাই বলছি ভাই, এখন হ্যাঁ খুব গায়ে লেগে যাচ্ছে, আমি যাই বলি না কেন, কিন্তু আমার কন্টেন্ট পাঠা, আমার ফোকাস কন্টেন্ট পাঠা, পাঠার দিকে আমাকে ফোকাস দিতে হবে। ওসব কন্টেন্ট এখন প্রচুর জন আছে, এখন তো সুযোগ আমার। আমি বলেছিলাম মন্দিরাকে, যেদিন তুই বাসটা খেয়ে মুখ খুলবি সেদিন আসবো। তো এখন আমার কন্টেন্ট এদিকে আছে, তারপর এখন টিনার বাস খাওয়ার পালা আছে, বুঝেছো তো? এখন কন্টেন্ট প্রচুর পড়ে আছে ভাই। আর মেন কন্টেন্ট তো আমার পাঠা, সেটা তোমরা জানো, পাঠা, ছাগল, এই যে আমাদের ছাগলি, তো ছাগলির একটা খবর পেলাম, ও ছাগলি আজকে কত তারিখ? 25 তারিখ। আর ছাগলি পিকনিকটা খেয়ে নে ভালো করে, নাহলে তো আবার 29 তারিখে, যাই হোক খেয়ে নে, খেয়ে নে, কি হতে পারে জানি না, ঠিক আছে? তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, সব গায়ে গায়ে মেখে নিচ্ছে। দেখো আমার এত টাইম নেই গো এসব মানুষকে পাত্তা দেওয়ার, ঠিক আছে? Not interest, বুঝেছো? কিন্তু বেশি চুলকালে চুলকানি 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 মূলক কথাবার্তা বললে না, পরেরটা পরে দেখা যাবে। তো বন্ধুরা, এখনো যারা ভাবছো পাঠার বাড়িতে যে খাওয়া দাওয়া করবে, আমি এই জন্য ভিডিওটা করতে এলাম। এখনো যারা ভাবছো পাঠার বাড়িতে খাওয়া দাওয়া করবে, সেই খাবার কিন্তু হজম করতে একটা বছরও লেগে যাবে, তাও কিন্তু হজম হবে না। যেমন আমার এখনো হজম হয়নি, বুঝেছো? তাই বলছি খাওয়া দাওয়াটা একটু অন্য জায়গায় খেও, ওদের বাড়িতে খেও না। কেউ যদি যাও ওদের সাথে দেখা করতে, তো এটাই করো, দেখা করো, বাট ওদের বাড়িতে খাবার খেও না। কিন্তু খাবার খেলে খাবার টাকা তো দিতেই হবে, গিফট তো দিতে হবে, আবার সেই খাবার হজম হতে একটা বছর লেগে যাবে। এই যে 25শে ডিসেম্বর আর বছর গেছিলাম, আর এই 25শে ডিসেম্বর এখনো খাবার হজম হয়নি। কি চাল দিয়ে যে আমাকে খাওয়ালো, এক মুঠো গরম ভাত আর আলু সিদ্ধ, ভগবান কি আর করা যাবে। তো এই কারণেই আমি বলতে এলাম। আর কিছু কিছু কথা পাঠা রেডি থাক, আমি আসছি নেক্সট ভিডিওতে। আজকে আপাতত এইটুকু, এখানে আমি কিছু বললাম না, বাট নেক্সট ভিডিওতে আসছি রে, তোর অনেক কথার জবাব দিতে আমি আসছি। এই যে ছাগলিকেও দিতে আসছি, মামা আসছি, তোকেও দিতে আসছি। খুব বল ইনিয়ে বিনিয়ে কথা বলা, এখন ডাইরেক্ট কথা বলতে পারছে না গো বন্ধুরা, এখন খুব সাধু হয়েছে, সাধু সাধু। ভিডিও নামলেই তো ভিডিও প্রাইভেট হবে, ডিলিট হবে, সাধু। আসছি আসছি। আর একটা কথা কি যেন বললি, যে লোকের কথায় কান দিও না, সবার সাথে সব সম্পর্ক আছে, তোর সাথে সম্পর্ক আছে কি নেই সেটা আমি নেক্সট ভিডিওতে আনবো, ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝেছিস? তারা কি কি কথা বলেছে না, আমি শুনে জাস্ট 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 অবাক। আবার তুই লাইভে বলছিস যে প্রমোশন হচ্ছে না, তো তাই এখন তো যাই হোক, এখানে আমি কিছু বলছি না রে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো।